যে চরের চতুর্দিকেই কালীগঙ্গা নদী, তার মাঝখানে জেগে উঠেছে একটি গহীন চর, আর সেই চরের মাঝখানে একটি মাত্র বাড়ি। কিভাবে সংগ্রাম করে জীবিকা নির্বাহ করছে, আজকে বাড়ির পুরো ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরব। পুরো ভিডিওটি দেখতে থাকুন।
আজকে আমরা এমন একটি চরে এসেছি, দুর্গম চর, যেখানে এই চরের চতুর সাইডেই নদী, কালীগঙ্গা নদী, এবং মাঝখানে এই চরটি অবস্থিত। আমরা এখন একটি বাড়ি দেখতে পাচ্ছি, এই যে বাড়িটি, এই বাড়িটি আমরা এখন যাব এবং জানবো এখানকার সুযোগ সুবিধা এবং কিভাবে এই দুর্গম চরের মাঝখানে তারা বসবাস করছে, কিভাবে তারা সংগ্রাম করে জীবিকা নির্বাহ করছে। আমরা এখন সরাসরি যাব। আপনারা একটু ফলো করুন যে আশেপাশে দেখেন কোনো বাড়িঘর নেই, আশেপাশে কোনো বাড়িঘর নেই, সম্পূর্ণ এই যে গাছগাছালি দেখছেন কোনো বাড়িঘর নেই, সম্পূর্ণ ফাঁকা জায়গা, তার মাঝখানে এই বাড়িটি। আমরা এখন যাব, এই বাড়িটি দেখব তারা কিভাবে এখানে থাকে এবং কিভাবে বসবাস করে, তাদের সবকিছু জানার চেষ্টা করব। আপনারা সকলেই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং এখানে এখানকার মানুষের জীবনযাপন সম্পর্কে জানতে থাকুন। এই যে সেই বাড়ি, যে বাড়িতে আমরা এখন যাচ্ছি, এই দুর্গম চরের মাঝখানে কিভাবে তারা বসবাস করছে, কিভাবে তারা চলাচল করছে, সবকিছু আমরা এখন জানার চেষ্টা করব। দেখছেন বাড়িটি কিভাবে এক এক জায়গায়, আশেপাশে দেখেন কোথাও কোনো বাড়িঘর নেই, কোথাও কোনো বাড়িঘর নেই আশেপাশে। এটা কোন ইউনিয়ন আপা?
বাইনাজির ইউনিয়ন।
বাইনাজুর ইউনিয়ন না? আপনার বাড়ি আশেপাশে আমি দেখতেছি যে কোনো বাড়িঘর নাই, এই যে এই যে পুরোটা একটা ফাঁকা
হ্যাঁ, পুরাই ফাঁকা।
চরের মাঝখানে বাড়িঘর,
হ্যাঁ, একবার লাস্টে।
চতুর্দিক দিয়ে যে ফাঁকা, মাঝখানে যে আপনার বাড়িঘর করছেন, ভয় লাগে না?
ভয় লাগে না।
ভয় লাগে না?
না,
কোনো চোর আসে না? চোর ডাকাত
মাঝে মাঝে হয়তো আসে যায় চোর টোর।
চোর আসে?
হ্যাঁ, গেছে বারও আইছিল, এবার আসে নাই।
ওই আপনাদের বাসায় আইছিল?
না, আসে ওই সাইডটাই ছিল।
কিন্তু আমাদের জায়গাতে আসে নাই।
আচ্ছা, তার মানে চোর আসে এলাকায়?
আসে হ।
তারপরে ভয় লাগে না যে আশেপাশে বাড়িঘর নাই, আপনার বাড়িতে চোর আসে কি করবেন?
না, ভয় লাগে না, ভয় লাগে না। আমাকে বাড়ি সব বাড়ি সব বাড়িরই নাম্বার আমার বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
আসে মাঝে মাঝে, ওই সাইডে আসে।
কি গরু চোর না মুরগি ছোট ছোট চোর?
গরু চোর ইয়ার আগে দুইটা নিয়ে গেছে, তারপর আগে গেছে বার দুইটা নিয়ে গেছে।
কি চোরে কি নিছে?
হ্যাঁ গরু, গরু।
গরু চোর আসে, এমনি ডাকাত আসে, চোর আসে, চোরে আনাগোনা আছে।
হ্যাঁ গরু চোর আসে। না, ডাকাত আসে না, খালি চোর আসে। হ্যাঁ চোরের আনাগোনা আছে।
তা আপনি এই যে মাঝখানে যে একা একা বাড়ি ঘর করে রয়েছেন, আপনার ভয় লাগে না?
না, ভয় লাগে না।
তা আপনার তো অনেক সাহস। এই চরে চতুর্দিকটা যদি নদী হয় তাহলে তো চলাচলের মনে হয় খুব সমস্যা, তাই না?
হ্যাঁ চলাচলে কষ্ট, চলাচল এমনি গাড়ি ঘোড়ার রাস্তা নাই, এমনি এমনি রাস্তা নাই।
কি কি সমস্যা,
একজন মানুষ অসুস্থ হইলে পরে কষ্ট করে নেওয়া লাগে,
কিভাবে নেন আপনারা?
নেওয়া লাগে কান্দে করে মাথায় করে কিবা ধরাধরি না। রাস্তাঘাটে যে এমনি যাওয়া যায়, এমনি আসা যাওয়া করি এইভাবেই।
এইভাবেই। এই চরে কোন গাড়ি ঘোড়া আছে?
না, চরে গাড়ি ঘোড়া নাই, না
গাড়ি ঘোড়া নাই, কোনো গাড়ি ঘোড়াই নাই।
কোনো গাড়ি ঘোড়াই নেই।
স্কুল কলেজ মাদ্রাসা কোনো শিক্ষার কোনো ব্যবস্থা আছে?
না, এই চরের ভিতরে নাই।
কোনো ব্যবস্থাই নাই।
না, চরের ভিতরে নাই,
আচ্ছা, এই চরে যারা বসবাস করে, যেহেতু গাড়ি ঘোড়া নাই, শিক্ষার কোনো ব্যবস্থা নাই, রাস্তাঘাটের সমস্যা, তাহলে রাতে বা হঠাৎ কোনো দুর্ঘটনা হলে রাত বিরাত আপনারা কিভাবে চলাচল করেন?
ব্যবস্থা নাই। হ্যাঁ
অনেক আছে না মহিলা মানুষ, গর্ভধারিণী, হঠাৎ এরকম একটা বিপদ হলে তখন আপনারা কিভাবে কি করেন?
রাত বিভাগ হ্যাঁ যাওন লাগে, অনেক দূর যাওন লাগে, ওইভাবে নিয়ে ওই হাতে করে নেওয়া যাওয়া লাগে, চার পাঁচ জনে দৌড়াদৌড়ি করে। কিবা ইয়ে যদি খুব অসুস্থ হয় সাইন বাইন দেয়, তারপর নিয়ে যাওয়া লাগে।
সাইন কি?
মানে ইয়ের মতো বান দেয়, ওইটার ভিতরে লাশ শোয়া তার নিয়ে যাওয়া লাগে রোগী মানুষ থাকলে।
এই চরে যদি কেউ মারা যায় তার মাটি দেন কোথায়?
মাটি দেয় এমনি, যার যার হয়তো বাড়ি দেয়, নাহলে কেউ গুরুস্থান আছে কিন্তু ভালো মতো ওই নাই।
এই চরে কি গোরস্থান আছে?
হ্যাঁ চরে আছে, কিন্তু এখন তো মাটি হয় নাই, এই যে গেছে বার আর কি এটাই করছে, নতুন করছে।
নতুন নতুন করে গোরস্থান করছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলে সন্তান কয়জন?
চারজন।
তাদের লেখাপড়া কোথায় করান, কিভাবে করান,
ওরাই অনেক দূর, বর্ষা মাসে কষ্ট হয়, অন্য মাসে তাও যায়, কিন্তু বর্ষা আর তো এইভাবে বর্ষা মাসে নৌকা নিয়ে যাওয়া নাকি
কিভাবে চলাচল করেন বর্ষা মাসে? নৌকা ছাড়া কি কোনো সুবিধা নাই?
যাওয়া যায় না, না নৌকা নিয়ে যাওয়া নাকি
যেহেতু আশেপাশে চতুর্দিকে নদী, আর প্রতিদিন কি নৌকা নিয়ে স্কুলে দিয়ে আসেন আবার বাচ্চাদের নিয়ে আসেন?
নিয়ে আসেন লাগে। হ্যাঁ
কোন স্কুলে পড়ান?
ওই যে লকিব বাড়ি,
এখানে কত দূর?
তাও আধা ঘন্টা লাগে যাইতে।
এখানকার মানুষগুলো কঠোর পরিশ্রম করে সংগ্রামী জীবন চালিয়ে থাকে। এদের যুদ্ধটাই যেন পরিশ্রমের সাথে। এখানকার মানুষ বছরের পর বছর একই পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে থাকে। এখানকার মানুষের মধ্যে পুরুষ এবং মহিলা সমান সংগ্রামী জীবন এবং সমান মহিলা পুরুষ একসাথেই মাঠে ঘাটে সংগ্রাম করে জীবিকা নির্বাহ করে থাকে।
এই চরটির নাম কি?
এটা হলো জাবরা চর আর কি।
জাবরা চর।
হ্যাঁ,
কোন ইউনিয়ন পড়ছে?
এটা পড়ছে হলো আপনার বানিয়াজুরি ইউনিয়ন, এটা ঘিওর থানা।
কোন থানা? আচ্ছা, এই চরে কি সুযোগ সুবিধা কেমন আপনারা যে বসবাস করতেছেন এই চরে?
ভাই সুযোগ সুবিধা বলতে কি, এটা এই নদী পার হন লাগে, এবং কি এই এ জায়গা ভালো একটা দোকান নাই, এবং কি রাস্তাঘাট নাই ভাই। তারপরে এই একটা মসজিদ আছে, আবার এই মনে করেন চলাফেরা অসুবিধা, তারপরে বা শিক্ষার কোনো ব্যবস্থা নাই ভাই, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই ভাই।
শিক্ষার কোনো ব্যবস্থা আছে? চিকিৎসার কোনো ব্যবস্থা? রাতে হঠাৎ করে মহিলা মানুষ বা দূরবর্তী বা বিপদগ্রস্ত যদি কোনো রোগ রোগী মাঝরাতে বা কোনো সমস্যা, আপনারা কিভাবে চলাচল করেন, কিভাবে ব্যবস্থা নেন?
হুম, আমাকে ভাই চলাচল খুব অসুবিধাই, মানে কথা নৌকা এই পাওয়া গেলে এই যাওয়া যায়, কিন্তু না পাইলে তো সমস্যাই, পুরো ধরনের সমস্যাই।
হ্যাঁ, আমি দেখছি যে এই যে সামনে যে নদীটি, এইরকম নদী পুরা এই দ্বীপের দ্বীপের মতো একটা এই এলাকাটি, এই চরটি এটা দ্বীপের মতো, আপনারা মাঝখানে বসবাস করতেছেন, চতুর্থ সাইডেই নদী, সেই ক্ষেত্রে আপনারা চলাচল করেন কিভাবে?
হুম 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 চলাচল ভাই আমাদের নৌকা দিয়া যেতে হয়, পার হইতে হয় আর কি, নৌকা দিয়া।
আচ্ছা, তাছাড়া ব্যবস্থা নাই?
না, তাছাড়া তো বিকল্প ভাই ব্যবস্থা নাই।
আপনি যেটাই করতে চান অবশ্যই নৌকায় নদী পার হতে হবে।
হ্যাঁ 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 শিক্ষার ব্যবস্থা নাই ভাই, না চিকিৎসার ব্যবস্থা নাই।
তারপর শিক্ষার ব্যবস্থা আছে, চিকিৎসার ব্যবস্থা আছে, কোনো আপনার প্রয়োজনীয় যে সামগ্রী, যে জিনিসপত্র, চাল ডাল তেল মরিচ পেঁয়াজের যে জিনিসপত্র, প্রাথমিক যে জিনিসপত্র, একটা সংসার চালাতে যা লাগে, ওইরকম কোনো ব্যবস্থা আছে এখানে পাওয়া যায় এই চরে?
হুম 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 না ভাই, ওই না না, আমাকেও সব কিছুই আপনার আনতে গেলে ওই দোকানে এই আপনার নদী পার হইতে এই জাবরা যাইতে হয় আর কি।
কিছুই পাওয়া যায় না এরকম, নদী পার হতে হয় তারপরে।
তারপরে কিন্তু
আচ্ছা, এই চরের জমি দাম কেমন?
এখানে জমির দাম আপনার এই এই ই আর কি ই হিসাবে আর কি, আপনার পজিশন হিসাবে আর কি, একটু ওই দেখা যায় দশ হাজার আছে, পনেরো হাজার আছে, বিশ হাজার আছে, এরকমই আর কি, কমও আছে আরও।
দূরবর্তী যদি কেউ গরু লালন পালন করতে চায়, খামার করতে চায়, এই চরে কি পারবো? হ্যাঁ,
হ্যাঁ, তা পারুন যাবো, হ্যাঁ সমস্যা নাই।
পারবো না।
হুম।
আচ্ছা
আমি প্রতিনিয়ত সবসময় ভিডিও করে থাকি মানুষের জীবন সংগ্রাম নিয়ে, যে যেভাবে কোথায় কিভাবে মানুষ বসবাস করছে এটাই তুলে ধরার চেষ্টা করি। আপনারা সবসময়, আমি প্রতিদিন ভিডিও ছাড়ি প্রতিদিন রাত আটটায়, আপনারা সবসময় আমার ভিডিওর সাথে থাকবেন এবং কি পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্যগুলো, এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা, আমরা যে এলাকা আছি এই এলাকাটির নাম কি?
এটা চরজাবরা।
চর জাবরা।
হুম,
আচ্ছা, এটা কোন ইউনিয়ন?
এটা বাইনাজুরি,
কোন থানা?
ঘিওর থানা।
ঘিওর থানা। আচ্ছা, এই যে আপনি যেখানে বসবাস করতেছেন এটা আশেপাশে কোনো বাড়িঘর নাই, কিভাবে বসবাস করেন আপনি একা? আহ, আপনার বাড়িতে আর কে কে আছে আপনার ছাড়া?
বাড়িতে আমরা ঘরে বাইরে দুইজন, পোলাপান দুইজন, আর দুইজন আছে ঢাকা,
ঘরে বাইরে দুজন, পোলাপান দুজন, তার মানে ঘরে বাইরে দুইজনেই পুরা একটা ফ্যামিলি।
চারজন। হ্যাঁ, ছোট বাচ্চা।
আর ছোট বাচ্চারা তো ছোটই। এই যে ভয় পান না?
ভয় পাই না, ভয় পাই না।
হ্যাঁ, ভয় পান না? যারা বাস স্ট্যান্ড বা অন্যান্য জায়গা বাড়িঘর নাই, তারা অল্প টাকা যদি জমি কিনতে চায় তাহলে কি এই এই চরে কি কিনতে পারবো?
এখন জমি সেরকম পারবো কিনবার।
পারবো।
হুম
তারা কি এই চরে, যেমন আপনারা আছেন ছোট্ট ঘরে বাইরে ছোট্ট একটা ফ্যামিলি সুন্দর মতো আপনারা বসবাস করতেছেন, এরকম তো অনেকে আছে যে অল্প টাকা ইনকাম করে অল্প একটু জায়গা কিনে বসবাস করে এইভাবে আপনাদের মতো চলাচল করবো, গরু পালবো, হাঁস পালবো, মুরগি মুরগি ছাগল ভেড়া এগুলো লালন পালন করবো, তা কি পারবো এই চরে আসে এসে?
হুম পারবো,
যেহেতু টাউনে বা ভালো জায়গা অনেক জমি জমার দাম,
হ্যাঁ এরকম পারবো।
পারবো? সেই ক্ষেত্রে এখানে জমি দাম অবশ্যই কম পাবো, তাই না?
হ্যাঁ,
তাহলে আপনাকে সাজেস্ট করেন যে মানুষ এখানে যেন এসে বসবাস করতে পারে।
আসুক, আসলে পরে তো ই হইব আরো।
সবুজের বুক চিরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে মানিকগঞ্জ জেলা জাব জাবরার_চর, বানিয়াজুরি ইউনিয়ন। মানিকগঞ্জ জেলা থেকে অনলি সাত থেকে আট কিলোমিটার দূরে, শহরের কাছাকাছি হওয়ার পরেও এই চরটির মানুষগুলো কত সংগ্রাম করে যাযাবর মানুষের মতো খেটে খেয়ে জীবিকা নির্বাহ করছে। দুর্গম এই চরে শতভাগ নদী ভাঙ্গা এবং ভূমিহীন মানুষের মতোই বসবাস। চরে খেটে খাওয়া মানুষগুলোর জীবনে প্রয়োজনে যতটুকু অর্থ প্রয়োজন ততটুকু অর্থ উপার্জন করে নদী ভাঙ্গনের পরেও ঘরবাড়ি ভূমিহীন হারিয়ে হয়ে যায় নিঃস্ব। দুর্গম এই চরে কোনো রকম শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা নেই, নেই কোনো হাসপাতাল, নেই কোনো হাটবাজার, নেই কোনো যানবাহনের ব্যবস্থা।